A few minutes later.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। তো অনেক দিন পর কিন্তু আবার তোমাদের সঙ্গে দেখা করতে চলে আসলাম। তো দেখো আজকে কিন্তু এগারোই জানুয়ারি আর দু হাজার ছাব্বিশ সাল অলরেডি পড়ে গিয়েছে। তো কদিন পরেই কিন্তু সরস্বতী পুজো, আর একদিনের ছুটিতে আজকেই ছুটি পেয়েছিলাম, আর আজকে কিন্তু রবিবার, যার জন্য আজকে বেরিয়ে পড়লাম ক্ষীরাইয়ের উদ্দেশ্যে। তো যদিও বা ক্ষীরাই আমি পৌঁছে গিয়েছি, তো তোমরা কীভাবে এখানে আসবে আর আজকে এখানে সমস্ত আপডেট কিন্তু ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো প্রথমেই শুরু করি তোমরা এখানে কীভাবে আসবে। তো দেখো অনেকেই তো জেনে গিয়েছো যে এখানে কীভাবে আসতে হয়, তাও বলে রাখি যারা হাওড়ার দিক থেকে আসতে চাও তারা কিন্তু বালিচক লোকাল, মেদিনীপুর লোকাল এবং খড়গপুর লোকাল, এই তিনটে কিন্তু লোকাল ট্রেনগুলি ধরে তোমরা ডাইরেক্ট চলে আসতে পারো ক্ষীরাতে। আর পাঁশকুড়ার স্টেশনের কিন্তু পরের স্টেশনই ক্ষীরাই স্টেশন। তো পাঁশকুড়া থেকেও তোমরা কিন্তু আসতে পারো, তোমরা পাঁশকুড়া পর্যন্ত এসে গাড়িতে করেও আসতে পারো, বা তোমরা অন্য দিক থেকে আসলে তোমরা হাওড়াগামী যে কোনো লোকাল ট্রেন ধরে তোমরা এসে ক্ষীরাতে পৌঁছাতে পারো, ঠিক আছে। তো চলো আমরা এখন নামবো কিন্তু ক্ষীরা স্টেশনে, আর এইখানের সমস্ত কিছুর আপডেট দেবো। সো ফাইনালি আমরা কিন্তু নেমে পড়েছি ক্ষীরাই স্টেশনে। আর তোমরা তো জানোই হাওড়া থেকে কিন্তু তোমাদের এত দূর মানে ক্ষীরাই পর্যন্ত আসতে ভাড়া পড়বে মাত্র তিরিশ টাকা পার হেড, তো আপ ডাউন কিন্তু ষাট টাকা। তো যেদিক থেকে আসলে ওই দিক থেকেই এসেই দেখবে কাছেই পড়বে কিন্তু একদম সিঁড়ি সোজা নেমে গেছে। তবে এটা কিন্তু ডেভেলপ হয়েছে এবছর, মানে আগের বছর হওয়ার কথা। একদম নিচে এসেই কিন্তু তোমরা এখানে মানে সিঁড়ি থেকে নেমেই প্রচুর দোকান দেখতে পেয়ে যাবে, যেখানে কিন্তু অলরেডি হেয়ার বেল মেয়েদের যেটা, তো ক্ষীরায় আসা মানে এটাই কিন্তু এখানকার ট্রেন্ডিং বিষয়। এই ক্ষীরায় আসা মানে মাথায় হেয়ার বেল দিতে হবে। তো যার কারণে দেখতে পাচ্ছি এখানে প্রচুর সারিবদ্ধভাবে সাজানো রয়েছে, এরপরেও কিন্তু প্রচুর রয়েছে। আর জাস্ট ভিড়টা দেখো এখানে গাইস, আজকে রবিবার যার কারণে ভিড়টা কিন্তু প্রচুর পরিমাণে পড়েছে। আর আজকে তো অসাধারণ মানে কি বলবো ওয়েদারটাও কিন্তু মোটামুটি ভালো দিয়েছে, হালকা গরমের উপরে। এসেই কিন্তু আমি এটা নতুন দেখলাম, ঝুড়ির মধ্যে গোলাপ ফুলগুলো দেখেছি, কিন্তু দারুণ লাগছে এই ফুলটা। তোমরা চাইলে এখান থেকে পারচেস করতে পারো। আর এইখান থেকে কিন্তু তোমরা এবার যাবে, এখানে দেখতে পাচ্ছ গাড়ি রয়েছে, তোমরা গাড়িতে করেও যেতে পারো, হেঁটেও পৌঁছাতে পারো। তো আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম পায়ে হেঁটে। তো পায়ে হেঁটে সময় লাগবে কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের মতো, আর মারুতি করে গেলে ভাড়া পড়বে কিন্তু পার হেড কুড়ি টাকা। এরপরে তোমাদের দেখিয়ে দিই যারা গাড়ি নিয়ে আসতে চাইছো, তো দেখো এইখানে কিন্তু বাইক এবং চার চাকা প্রাইভেট কার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে তোমরা স্ট্যান্ড করতে পারবে। এবং এইখানে এসে যারা খাওয়া দাওয়া করতে চাও তাদের জন্য কিন্তু প্রচুর দোকান রয়েছে। তো এখানে দেখছো প্রচুর হেয়ার বেলারে বিক্রি হচ্ছে, তোমরা এখান থেকেও নিতে পারো, বা তোমাদেরকে আগে যেখানে দেখালাম ওইখান থেকেও নিতে পারো। প্রত্যেকের দাম পড়বে কিন্তু মাত্র তিরিশ টাকা করে। এবার আমি গোটা মেলাটা একবার ঘুরে দেখাবো, তারপরে কিন্তু যাবো একদম ফুলের জায়গায়। তো কী কী ফুল ফুটেছে এবং কী কী ফুল রয়েছে সেখানে তোমাদের দেখাবো, আর এখানে কতটা এই বছর ভালো ফুল ফুটেছে সেটাই দেখাবো।
তো দেখতে দেখতে এখানে দেখতে পাচ্ছ এই যে গাছগুলো তোমরা তো অনেকেরই চেনা গাছ, যে গাছগুলোকে নাকি জলে রাখলে আবার ওই রকম সতেজ হয়ে যায়। তো দেখো এখানে প্রচুর পরিমাণে কিন্তু হোটেল রয়েছে যেগুলোতে তোমরা এখান থেকে খেতে পারো। এবং এইখানে দেখতে পাচ্ছ ক্যাম্প আছে, এখানে পুলিশ ক্যাম্প করেছে, এটা কিন্তু নতুন। আর প্রচুর কিন্তু এবার দেখলাম প্রচুর পরিমাণে কিন্তু মেলা দোকান বসেছে। আর এখন চলে আসলাম কিন্তু একদম বাগানে, দেখতে পাচ্ছ। তো প্রথমেই শুরু করলাম গাঁদা ফুল দিয়ে, এরপরে কিন্তু চন্দ্রমল্লিকা রয়েছে, এরপরে দেখছো এই ফুলগুলো, যদিও আমি কোনো নাম জানি না, কিছু কিছু রয়েছে যেগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এইখান থেকে জাস্ট ট্রেনটা দেখো, দারুণ লাগছে কিন্তু ট্রেনটা দেখতে। আর ফুলগুলোও কিন্তু মোটামুটি ভালো ফুটেছে। আমি যতদূর আমি বাগানে এসে দেখলাম এগুলো হচ্ছে কিন্তু কসমস গাছ, মানে কসমস ফুল। আর এইখান থেকে ট্রেনের লুকটা দেখো দারুণ লাগছে ভাই, অসাধারণ। আর আমি যতদূর দেখলাম মানে এই বছর কিন্তু অন্য কোনো গাছের থেকে মানে চন্দ্রমল্লিকা বা ডালিয়া এইসবের থেকে কিন্তু গাঁদাটা প্রচুর পরিমাণে চাষ হয়েছে। আর এই বছর কিন্তু ফুল দেখার মতো কিছুই নেই। তো যারা কিন্তু এখানে ক্ষীরাতে আসতে চাইছো, এখানে আসার কোনো প্রয়োজন নেই, প্রচুর পরিমাণে খালি মেলা দোকানটাই বসেছে, তেমন কিন্তু ফুলের কোনো কিছু নেই। আর হ্যাঁ, এটা কিন্তু একদম নতুন ট্রেন্ডিং বিষয়, যেটা যারা রিলস ফিলস করতে ভালোবাসে তারা যদি এখানে আসো তাদের জন্য দেখিয়ে দিই। এখানে কিন্তু রিলসের জন্যও কিন্তু একটা স্টেজ করা আছে যেখানে ক্যামেরা ঘুরবে। এরপরে চলে আসলাম একটা বাগানে। তো এটা কিন্তু একদম গোলাপ বাগান রয়েছে, যদিও বা এটা নতুন এবছর কিন্তু মানে অন্য অন্য বছর গোলাপ বাগানটা থাকে না। এরপরে দেখো পুরোটাই কিন্তু তোমাদের যদি দেখাই, পুরোটাই কিন্তু এরকম গাঁদা গাছে ভর্তি, পুরোটাই গাঁদা গাছ দেখো, মানে অন্য কোনো গাছ তোমরা দেখতে পাবে না, গাঁদা গাছই বেশিরভাগ রয়েছে। আর এই হচ্ছে কাঁসাই নদী, যেটার জল কিন্তু একদম কালো। আর এই নদীটাই কিন্তু ডুবে গিয়ে এখানে সমস্ত জায়গাটা প্লাবন হয়ে যায়, মানে বন্যা হয়ে যায়। এখনও কিন্তু মেরামতি করছে না। কিছু কিছু রয়েছে চন্দ্রমল্লিকা, ইয়েলো চন্দ্রমল্লিকা, হোয়াইট চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছ, কিছু কিছু কসমস রয়েছে। মোটামুটি একটা দুটো বাগানেই বা একটু আধটু ভালো ফুল রয়েছে, বাকি কিন্তু সমস্ত বাগানগুলোই তোমরা দেখতে পাবে প্রচুর পরিমাণে কিন্তু শুধুই গাঁদা ফুলে ভর্তি, এছাড়া আর কোনো ফুল নেই। আর মুরুগ লোটে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু দুটো একটা বাগানে রয়েছে, না হলে কিন্তু দেখার মতো তেমন কিছুই নেই, শুধু গাঁদা গাছই ভর্তি। তাই তোমাদেরকে তো একটা কথাই বলবো, যারা তোমরা ক্ষীরায় আসতে চাইছো আসার কোনো প্রয়োজন নেই, কারণ এই রকম ফুল ভাই তোমাদের মন খারাপ হয়ে যাবে, দেখার মতো কিছুই নেই, শুধু শুধু আসা। আর যারা দেখতে পাচ্ছ এখানে আলু চাষ হয়েছে ভাই, প্রচুর পরিমাণে আলু চাষ হয়েছে, এখানে ফুল তুলছে, প্রচুর গাঁদা ফুলের গাছ রয়েছে, ঠিক আছে, সবজি গাছ কিন্তু বেশি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ তোড়াগুলো মোটামুটি ভালো লাগছে, গোলাপ ফুলগুলো জাস্ট ওরা কিনে নিয়ে এসছে, এই তোড়াগুলো আবার অনেক দাম বলছে এখন, পঞ্চাশ টাকা ষাট টাকা, মানে ফুল অনুযায়ী পাঁচটা ফুল নিলে। দেখো এখানে রিলস চলছে, দেখো দেখছে এখানে রিলস হবে, মোটামুটি প্র্যাকটিস হচ্ছে আর কি প্রথমে, দেখা যাক, আমিও দাঁড়িয়ে দেখবো একটু কেমন লাগে। আর যারা রিলস করতে চাইছে তাদের জন্য কিন্তু এটাই।
আর এমনিতে কিন্তু প্রচুর পরিমাণে দোকান বসেছে অন্যান্য বছরের তুলনায় এবছর। আর এবছর কিন্তু ভিড়টাও মোটামুটি প্রচুর হচ্ছে, কিন্তু তেমন ফুল দেখার মতো কিছুই নেই। আমার মনে হয়, আমি যতদূর জানলাম, আমি যতটা এসে তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করলাম, তো দেখো তোমরাই দেখো, তোমরা দেখে বুঝো। তো আমি মনে করি এইখানে আসার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে নাম ডাকে বেরিয়ে গেছে, যার কারণে কিন্তু এখানে এরকম মানে লোক হচ্ছে, কিন্তু তেমন কোনো ফুল কিন্তু তোমরা দেখতে পাবে না। আর এই সামনে দেখছো একটা ক্যাম্প রয়েছে, অ্যাকচুয়ালি এখানে রানাঘাটের যে অস্মিতা রয়েছে তার একটা বিরল রোগ হয়েছে, তো যার জন্য কিন্তু এখানে মাইকে অ্যানাউন্স করছে, তোমরা তোমাদের সাহায্য মতো কিছু দিয়েই যেও যদি আসো তাহলে। আর আমরাও দিয়েছি কিছু, যতটা সামর্থ্য ততটা দিয়ে যেও, বেশি বলবো না। আর এই যে স্টেশনে এখন চলে আসলাম, তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। জানি না কবে আর ভিডিও দিতে পারবো। আর জাস্ট ভিড়টা দেখো, ক্ষীরাই স্টেশনে কিন্তু এত লোক থাকে না। তো চলো টাটা।